Hi, hello everyone, welcome back to my channel again after a long time, almost one year হয়ে গেল, হ্যাঁ এক বছর পেরিয়ে গেছে। তো happy new year first of all সবাইকে। আমি লং ভিডিও তো করি না আর, যেটা সত্যি কথা, প্রচুর লেবার দিতে হয় যেটা আমি পেরে উঠি না, মানে জব লাইফ তো, জব করে তারপর হয় না। শর্ট ভিডিওস তাও আমার মনে হয় কনভিনিয়েন্ট আমার জন্য, তাও বিশাল রেগুলারলি যে আমি শর্ট ভিডিওস আপলোড করি তাও না, কখনো মন হলো করলাম, মন হলো করলাম না, শখ আর কি, শখের জিনিস ইউটিউব। তো আজকে হঠাৎ করে মনে হলো যে করি। আজকে হচ্ছে seventh of January two thousand twenty four, almost এক বছর। হ্যাঁ, লাস্ট বোধহয় ভ্লগ আপলোড করেছিলাম ডিসেম্বরের পাঁচ ছয় তারিখ দু হাজার বাইশের মোস্ট প্রবলি। আমার ফ্রেন্ড এসেছিলো, সেই ভ্লগটাই লাস্ট। এবার আমি এটা জানি না এটা কতদূর আমি আদৌ করবো কি করবো না। আজকে সানডে, বাবা মা এসেছিলো অ্যাকচুয়ালি, কিছু শপিং করার ছিল, তো ওরা চলে গেছে। আর একদিনের ছুটি আমার ব্যাংকে, সো আমি বাড়ি যাইনি। তো দেখা যাক আমি কতদূর কী রেকর্ড করি। ভেবেছি এই উইকটাতে ছোটো ছোটো কিছু ক্লিপস নিয়ে আমি কী বলবো উইকলি ভ্লগ বলতে পারো করবো ভাবছি। তাতে জানি না কিছু ডিফারেন্স হবে কি না, লেবার তো অবশ্যই দিতে হবে, ইউটিউবের চ্যানেল তো আর এমনি এমনি দাঁড়িয়ে যায় না, যাদের এত এত সাবস্ক্রাইবার, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন, তারা তো প্রচুর নিশ্চয়ই শ্রম দেয় সেটার পেছনে। আর আমার পক্ষে হয়ে ওঠে না অ্যাকচুয়ালি, শখেই খুলেছিলাম চ্যানেলটা, তো আমার একশো দুই জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেটা একটা ছোট্ট অ্যাচিভমেন্ট, বেবি স্টেপস বলতে পারো। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর কি। আর দেখছি, চেষ্টা করছি এরকম যদি ভিডিও বানানো যায় উইকলি। ফার্স্টে তো একদম তোমরা যদি আমার পুরোনো ভিডিও দেখে থাকো, সেখানে আমি বলেইছি বলেইছিলাম যে রোজ রোজ, ফার্স্টে ভেবেছিলাম রোজ রোজ দিতে পারবো, বাট অতটাও সহজ না জিনিসটা রোজ রোজ ভিডিও বানিয়ে এডিট করে দেওয়াটা। তো উইকলি দেবো তারপর ভেবেছিলাম, বাট সেটাও আর হয়ে ওঠেনি। Actually work pressure, personal life, professional life সব কিছু দুটো ব্যালেন্স করে এটা আমি করতে পারিনি, যেটা সত্যি কথা। আর যারা করে রেগুলারলি তাদের হ্যাটস অফ, মানে সত্যি তারা পুরো শ্রমটা দেয়। আর প্রথম প্রথম তো রিচ পেতে অসুবিধাই হয়, মানে অবশ্যই যেটা কেউ যদি নতুন চ্যানেল শুরু করছে তার তো রিচটা একদম কমই থাকে না ফার্স্টে। আর আমি এমন টাইপের পাবলিক একটা, আমি যে সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ তাও না যে সবসময় আমি হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে বা ফেসবুকে আমি আমার ভিডিও লিঙ্ক দিয়ে গো অ্যান্ড ওয়াচ এরকম আমি পারি না, আমি জানি না, আমি হয়তো ওরকম টাইপের নই। মানে যারা প্রফেশনাল তারা অবশ্যই করে, আমি তো প্রফেশনাল হয়ে উঠিনি এখনও। তো এটাই আর কি। দু মিনিট অলরেডি পৌনে তিন মিনিট হয়ে গেল ভিডিওটা। যাই হোক, আমি দেখছি কতদূর কি আমি এই উইকটার বা দু তিন দিনের যাই হোক আমি আপলোড ইয়ে করতে পারি, শ্যুট করতে পারি, রেকর্ড করতে পারি, সেটা আপলোড করবো আর কি। আশা করি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সাথে থাকো।
তোমার ডিনার করা হয়ে গেছে অনেকক্ষণই, এখন অলমোস্ট রাত সাড়ে বারোটা মতো বাজে। হ্যাঁ, আর ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে। এক বছর ধরে তো কোনো লং ভিডিও বানাইনি, তাই অনেক কিছু জমে আছে, মানে শর্ট ভিডিওসের মাধ্যমে হয়তো অনেকেই বুঝতে পেরেছো আর কি, যারা দেখেছো। আর তাও ভাবলাম যখন লং ভিডিও বানাচ্ছি লং ফরম্যাটে, তো এখানে আমি বলেই দিই। তো আমার লাস্ট ইয়ার লাইফে অনেক কিছু চেঞ্জেস এসেছে। সেটা হচ্ছে যে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, মানে আমার যে বয়ফ্রেন্ড ছিল, আমাদের আট বছরের রিলেশনশিপ, তো ওর সাথে আমার ফাইনালি এঙ্গেজমেন্ট হয়েছে। আর আমাদের রেজিস্টার্ড ম্যারেজটাও হয়ে গেছে, লিগাল ম্যারেজ যেটাকে বলে বা রেজিস্ট্রি ম্যারেজ যেটাকে বলে, সেটাও আমাদের হয়ে গেছে। মানে আমরা এখন লিগালি হাজব্যান্ড ওয়াইফ আর কি। মানে অনেক স্ট্রাগল করে আর কি আমরা এই জিনিসটা সম্ভব হয়েছে আর কি। যাই হোক, সে গল্প পরে কখনো বলবো। তারপর হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে আমার ট্রান্সফার হয়েছে। মানে ওটা গেল প্রফে পার্সোনাল লাইফ, এটা হচ্ছে প্রফেশনাল লাইফ, সেটা হচ্ছে আমার ট্রান্সফার হয়েছে। আগে আমি দূরে আমাকে যেতে হতো কিছুটা, বহরমপুর থেকে বাইরে, এখন আমাকে বহরমপুরের মধ্যে আমি আছি আর কি, আমার ব্রাঞ্চ। আর আমার রুমও শিফট হয়েছে, সেটা দেখে হয়তো, মানে আমি শর্ট ভিডিও দিয়েছিলাম সেটা নিয়েও, শিফটিং নিয়ে একটা ছোট্ট করে, বাট দেখে হয়তো বুঝতে পারবে ব্যাকগ্রাউন্ড দেখে চেঞ্জ মানে শিফট করেছি। আর সেটা নিয়ে যখন কমফোর্টেবল মনে হবে ডিটেলসে পরে বলবো কখনো, এখন আমি সেই মুডে নেই আর কি। যাই হোক, মানে হঠাৎ করেই আর কি জিনিসটা আমাকে খুব শর্ট নোটিসে আমাকে শিফট করতে হয়েছিল। একটা খুব বাজে বলবো না, মানে হ্যাঁ একটা লাইফ লেসন অবশ্যই, বাট এরকম কারোর সাথে হোক সেটা আমি কখনোই চাইবো না, বা কারোর সাথে এরকম হওয়া উচিত নয় আর কি। আমি সেটা নিয়ে পরে কখনো ভিডিও বানাবো আর কি। যাই হোক, তো এই আর কি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন তো রাত হয়ে গেছে, চলো আবার কালকে দেখা হবে। Good night, tata, bye. এই মুসাম্বিগুলো এনেছিলাম, এত মিষ্টি খেতে, দারুণ খেতে, খুবই মিষ্টি। তো এটা হচ্ছে eight of January next day. আমি অফিস থেকে চলে এসেছি, এখন মোটামুটি কটা, সাড়ে পাঁচটা ছটা হয়তো বাজে, তাড়াতাড়ি চলে এসেছি আজকে। মুসাম্বি খাচ্ছি, এখন জানি খাওয়া উচিত নয় অনেকেই বলবে, বাট খাওয়াই হয় না ফল না হলে, পড়ে থাকবে, তারপর ছুটিতে বাড়ি চলে যাবো, আর খাওয়াই হবে না। হুম মুসাম্বিগুলো খুবই মিষ্টি, মানে প্রচণ্ডই মিষ্টি আর কি। আমি বহরমপুরে এসেই এত ভালো মুসাম্বি খেয়েছি, নাহলে আগে যেখানেই খেয়েছি পানসা থাকতো, নাহলে টক থাকতো, বাট লিটারেলি এই মুসাম্বিগুলো দারুণ। হুম প্রচণ্ড জুসি, পাল্পি, জাস্ট ইয়াম। তো এখন আমি কিচেনে, রাত প্রায় দশটা পেরিয়ে গেছে, অলমোস্ট সাড়ে দশটা বাজে। একটু আজকে অন্যরকম কিছু খেতে ইচ্ছা করলো, এই দিকটা ইগনোর প্লিজ। আমি ভাবছি কি চাউমিন, মানে ম্যাগি আছে আর কি, ভাজা ভাজা যেটা হয়, মানে সবজি টবজি দিয়ে আর কি, সেটা বানাবো আর কি, ঠিক আছে। তো ঝটপট বানিয়ে নিই, অলরেডি রাত হয়ে গেছে, কারণ আমার দেরি হয়ে গেল একটু, বুঝতে পারিনি আমি। মটরশুঁটি আছে এখানে, একটু সবজি ডিম দিয়ে চলো ঝটাক করে বানিয়ে নিই। তো ম্যাগি হয়ে গেছে, মানে চাউমিন, ম্যাগি কম চাউমিন কী বলবো, যাই হোক। এবার খুবই সিম্পলভাবে বানিয়েছি আমি, হলুদ দিইনি এতে। এবার আমি খেয়ে নেবো, আমি জানি না পুরোটা খেতে পারবো কিনা, তো সার্ভ করিনি, ঝটপট চলো। আমার রান্না করা হয়ে গেছে, চাউমিন বানিয়েছি বললামই। আমি ফ্রিজের উপর ফোন রেখে কথা বলছি আর কি, যাই হোক। অ্যাকচুয়ালি ওই ঘরে সবসময় করা হয় তো রেকর্ডিং, ভাবলাম এই ঘরে একটুখানি করেই নিই, নাহলে একঘেয়ে লাগে দেখতে নিজেরও। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নাহলে অনেক লেন্দি হয়ে যাবে, বড় হয়ে যাবে, বোরিং লাগবে দেখতে। তো জানিও কেমন লাগলো তোমাদের। আর আমার এরকম কি বলবো, অ্যাকচুয়ালি এক্সারসাইজ করছিলাম, ওই জন্য চুলটা এভাবে বাঁধা রয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকে এইটুকুই, টাটা, গুড নাইট, বাই।